তুই তুই আমি তোর ছাড়ে দেবো। তুই আমাকে ছাড়বি? এক তালাক না, এই তালাক খানকি খাওয়া। তুই আমার জীবনটা শেষ করে দিছিস।
রাজবাড়ীর পাংশা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ঘটেছে চাঞ্চল্যকর এক ঘটনা। সবার সামনে স্বামী স্ত্রীর মধ্যে শুরু হয় হাতাহাতি ও চুল ধরা মারামারি। ঘটনাটি দেখতেই মুহূর্তেই ভিড় জমে যায় হাসপাতালে। প্রত্যক্ষদর্শীরা জানিয়েছেন, দীর্ঘদিন ধরে দাম্পত্য জীবনে এই দম্পতির মধ্যে সম্পর্ক ভালো ছিল না। স্ত্রী অভিযোগ করেছেন, তার স্বামী আগে গোপনে অন্তরঙ্গ ছবি তুলে রেখেছিল আর সেই ছবি দিয়েই ব্ল্যাকমেল করত। এই ব্ল্যাকমেলের জেরে এক পর্যায়ে সম্পর্ক ভেঙে যায় এবং নানা অভিযোগে পরিস্থিতি উত্তপ্ত হয়। অন্যদিকে স্বামীর অভিযোগ, তাকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে হয়রানি করা হয়েছে, এমনকি ওই মামলার কারণে তাকে জেল খাটতে হয়েছে বলেও দাবি করেন তিনি। ঠিক সেই অভিযোগ প্রতি আরোপ থেকে পাংশা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে এই চাঞ্চল্যকর ঘটনাটি ঘটে। এদিকে ঘটনাস্থলে উপস্থিত লোকজন জানিয়েছেন, দুজনারই পরিবারগত বিরোধ আদালত ও থানায় চলমান থাকলেও হাসপাতালের ভিতরে এভাবে প্রকাশ্য হাতাহাতি করা একেবারেই অনাকাঙ্ক্ষিত। অনেকে মোবাইল ফোনে ঘটনাটি ভিডিও করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে দেন। ভিডিওটি ভাইরাল হওয়ার পর এলাকায় তোলপাড় সৃষ্টি হয়েছে। এই ঘটনায় এখনো থানায় কোনো নতুন মামলা হয়েছে কিনা তা জানা যায়নি। তবে স্থানীয়রা বলছেন, স্বামী স্ত্রীর পারস্পরিক অভিযোগ ও পাল্টা অভিযোগের কারণে দীর্ঘদিন ধরেই রাজবাড়ী জেলা জুড়ে আলোচনায় ছিলেন এই দম্পতি। রাজবাড়ী পাংশা উপজেলার স্বাস্থ্য কমপ্লেক্সে স্বামী স্ত্রীর প্রকাশ্যে বিরোধের এই ঘটনা এখন এলাকাবাসীর মুখে মুখে এবং পরবর্তী পদক্ষেপ কি নেওয়া হবে তা সবার নজরেই রয়েছে। জানা গেছে, ঘটনার স্বামী ওই স্বাস্থ্য কমপ্লেক্সের কর্মরত একজন স্টাফ। কর্মস্থলে স্ত্রী হঠাৎ উপস্থিত হয়ে স্বামীর ফোন কেড়ে নেয়। এরপর মানুষের সামনে তাকে বিব্রতকর অবস্থায় ফেলে প্রকাশ্যে হয়রানি করে। এক পর্যায়ে স্বামীর চুল ধরে টানাটানি শুরু করলে চারপাশে হইচই পড়ে যায়।